অনেক বড় মাপের সিনেমায় আবারও ফিরছেন আফরান নিশো। নিঃসন্দেহে তিনি বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেতা। যদিও শাকিব ভক্তদের সাথে তার একটু মন্দ সম্পর্ক অনেকেই বলাবলি করেন। তবে নিশোর রয়েছে নাটকের বাঁধাধরা দর্শক, যারা নিশোকে সর্বদা উৎসাহ দিয়ে থাকেন। নতুন সিনেমা দাগি এর ঘোষণা দিলেন অভিনেতা খোদ নিজেই। যদিও দর্শক অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দেখে মনে করেছিলেন এটা বোধহয় শাকিব খানের নতুন কোনো সিনেমা হবে, তবে না, দেখা গেল হিরোটি আর কেউ না, আফরান নিশো। সিনেমাটি পরিচালনা করেছেন শিহাব শাহীন। সুপ্রিয় দর্শক, বলে রাখা ভালো, শিহাব শাহীন পরীক্ষিত একজন পরিচালক। নিশো এই সিনেমার ঘোষণা দেওয়ার সময় বলেন, এতদিন নাকি অনেক খুঁজতেছিলা, এত সহজে পাইলে কি আর দাগি হয়?
এত সহজে খুঁজে পেলে কি দাগি হয়?
তিনি দর্শকদের জানিয়েছেন যে ঈদে সিনেমাটি মুক্তি পাবে।
এই দাগির সাথে দেখা হবে ঈদে।
সিনেমার গল্পটি কি হবে তা নিয়ে কিছুটা শোরগোল আছে। নির্মাতা শিহাব শাহীন বলেন, দাগি একটি নতুন ধরনের গল্প নিয়ে আসবে যা দর্শক আগে কখনো দেখেনি। দাগি সিনেমার কাহিনী একজন মানুষের মুক্তি ও প্রায়শ্চিত্ত একই সাথে কিভাবে হয় তা নিয়ে গড়ে ওঠে। তিনি দুই বছর ধরে এই গল্পের উপরে কাজ করছেন এবং বিশ্বাস করেন এটি দর্শকের জন্য আকর্ষণীয় হবে। সিনেমায় আফরান নিশো এবং তমা মির্জা প্রধান চরিত্রে অভিনয় করছেন এবং সুনেরাহ বিনতে কামাল বিশেষ একটি চরিত্রে থাকবেন। নিশো বলেছেন তিনি সবসময় গতানুগতিক ধারার বাহিরে কাজ করে যেতে চান এবং দাগি এর গল্প তাকে বিশেষভাবে আকৃষ্ট করেছে। তমা মির্জা বলেন, এটি তার জন্য একটি চ্যালেঞ্জিং এবং একই সাথে প্রশান্তির বিষয় যে তিনি একটি ভালো গল্পের কাজ হাতে পেয়েছেন। সিনেমাটি প্রযোজনা করেছেন এসভিএফ আলফা I entertainment এবং চরকি। সিনেমাটি ঈদে মুক্তি পাবে, তবে কোন ঈদে তা এখনও নিশ্চিত জানা যায়নি। সুপ্রিয় দর্শক, নতুন নতুন বিশ্লেষণধর্মী বিনোদনের খবর জানতে এক্ষুনি ভিডিওতে লাইক দিয়ে নিশো ভক্তদের জন্য ভিডিওটি ডেডিকেট করুন।
এতদিন নাকি অনেক খুঁজতেছিলা, তোমাদের সাথে দেখা হবে সিনেমা হলে।